অনেকেরই প্রশ্ন এটা যে ভালোবাসা দিবস উপলক্ষে আমি কোন নষ্ট করলাম না অবৈধ প্রেম করলাম না আমি এই দিবস উপলক্ষ্যে আমার স্ত্রীকে আমি করলাম তাকে তাকে বার্তা দিলাম আমার মাকে ভালোবাসা প্রকাশ করলাম তাহলে কিনা ও তো না কখনো এটা করা যাবে না এটা করা একজন মমিনীর জন্য কোনো বসাদে জায়েজ নাই অন্যায়কে প্রতিষ্ঠা করা অন্যায়কে প্রচার করা অন্যায় গা বাসানো অন্যায়কারীদের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করা এটা তাদের দলভুক্ত হওয়ার একটা অন্যতম উপায় এবং মাধ্যম অতএব ভালোবাসা যদি আপনার বৈধ ভালোবাসাও হয় সেটা প্রকাশের জন্য এই চোদ্দই ফেব্রুয়ারিকে ঠিক করা ভালোবাসা দিবস নামের ভণ্ডামের দিবসকে ঠিক করা নষ্টামের দিবসকে আপনার ভালোবাসা প্রকাশের জন্য ঠিক করা এটা নবী সালামের কি না সুন্নাত না নবী সালামের সুননাথ তো হলো যে আপনি যদি কাউকে ভালোবাসেন তো তিনি বলেছেন তাকে তাৎক্ষণিক জানায় দেন চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন না আইলাভিও বলবেন আপনি যদি ভালোবাসেন বউকে তাহলে এখনই জানাই দেন অতএব চোদ্দই ফেব্রুয়ারি আসলে আপনি বউকে মাকে সন্তানকে বাবাকে ভালোবাসেই এই কথা বলবেন এটা ঠিক না এটা বলা মানে তাদের এই নষ্টামিকে প্রমোট করা এটাকে সমর্থন করা এটাকে প্রচার করা আপনি যদি তাদের প্রতি ভালোবাসা থাকে তো সেটা এখনই প্রকাশ করে দেন যখন ভালোবাসা ফিল করেন তখনই জানাই দেন এটা নেবেন সৈবুসলাম সুন্নাত চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন এবং যৌক্তিকতা নাই বরং আপনি যদি ওই দিনে এটা বলেন তাহলে কেমন যেন ওই নষ্টামী যারা ছড়াতে চায় আমাদের সমাজে তাদের কি করলেন মার্কেটিং করলেন আল্লাহ তারা আমাদেরকে